আজকে EWS এর কাট অফটা দেব। প্রথমে তোমাদের বলে নিচ্ছি, এই ভিডিওটা কাল্পনিকভাবে মনে করবে, এই ভিডিওর দায় দায়িত্ব আমি কোনোভাবেই নেব না, কোনোভাবে এই দায় দায়িত্ব নেব না এই কাট অফ সম্বন্ধে। কেননা EWS এমনই একটা চ্যাপ্টার, যে চ্যাপ্টার যত পড়বেই না কেন এ কোনো দিন শেষ হয় না। অনেকগুলো কারণ আছে এর মধ্যে, সেই জন্যে আমি কথাটা বলছি। এর দায় দায়িত্বের সঙ্গে আমি কোনোভাবেই জড়িত থাকবো না। দায় দায়িত্বটা ব্যাপারটা বলে নিই, আর এর কাট অফ কী যেতে পারে সেটাও আমি বলছি। দেখো, EWS এর সার্টিফিকেটটাই হলো মেন প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে। এক একজন এক এক রকম বলছে, কেউ বলছে পাওয়া যাচ্ছে, কেউ বলছে পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জনে বিভিন্ন রকম মত রয়েছে। আমি বলছি কাগজ কিন্তু পাওয়া যাচ্ছে। গতবারে আমাদের রাজ্যে চৌষট্টিশো পঞ্চান্ন জন EWS candidate পরীক্ষা দিয়েছিল। তুমি বলবে এই সংখ্যাটা পেলেন কোথা থেকে? সারা ভারতবর্ষে যত ছেলে EWS পরীক্ষা দিয়েছিল সেটা প্রকাশিত হয়, আমাদের রাজ্যের বলে কোনো জায়গায় প্রকাশিত হয় না। আমি যেহেতু ফাইভ পার্সেন্ট অংশগ্রহণ আছে, সেই ক্যালকুলেশনে চৌষট্টিশো পঞ্চান্ন আগের ভিডিওতে আমি বলেছি। এবছর সাতাত্তরশো ষোলো, মানে এক লাখ আটত্রিশের মতন আছে, আমার আগের ভিডিওতে রয়েছে। প্রায় সাড়ে বারোশো আমাদের বেঙ্গলে বেড়েছে এবং ছাত্রর সংখ্যা এবছর ফাইভ দশমিক পয়েন্ট সেভেন দিয়ে ব্যাক ক্যালকুলেশনে বার করতে হয়েছে। এর সঙ্গে বাস্তবে কোনো মিল নেই, যেহেতু সারা ভারতবর্ষে বলছে এত আছে, তার আমাদের যেটা পার্সেন্টেজ অংশগ্রহণ আছে সেটা পুনরায় আগের গল্পটা আমি বলে নিলাম। এইবার জিনিসটা দেখো, EWS এর সম্বন্ধে অনেক ভিডিও দিয়েছি, গতবারেও এরকম ঘটনা ঘটেছে। একটা জিনিস খেয়াল করো, সব কাস্টের দিনের পর দিন কাট অফ বাড়ছে, দশ পনেরো পাঁচ সাত যার যেরকম বাড়ছে, কিন্তু এ কিন্তু দিনের পর দিন কমছে। গতবারে কাট অফ গিয়েছিল তোমরা জানো উনসত্তর হাজার ছশো চব্বিশ ফার্স্ট রাউন্ডে, লাস্টে শেষ হলো ছেচল্লিশ হাজার একশো তিরাশি, মানে মোটামুটি ধরো এই একান্ন পাঁচশো একান্ন, না একান্ন তেতাল্লিশ, পাঁচশো তেতাল্লিশ। তার আগে বছর তার আগে সরি গতবার হয়েছিল একান্ন, তার আগে তেতাল্লিশ, মানে প্রতি বছর কমছে বাড়ছে এরকম।
এই জিনিসটা ঘটেছিল, কেন ঘটেছিল এইটা নিয়ে বলছি। এবং কাগজ যে কীভাবে বানাচ্ছে সেটাও আমরা জানতে পারছি না। কেউ কেউ কমেন্ট করেছে কাগজ কিন্তু একটা দুটো করে দিচ্ছে। একটা অবাস্তব অঙ্কের সঙ্গে আমি তোমাদের পরিচয় ঘটাবো, সেই ক্যালকুলেশনের মধ্যে দিয়ে আমার যে কাট অফ বেরোচ্ছে সেটাই তোমাদের আমি জানাচ্ছি। কিন্তু অবাস্তব বললেও এটা বিজ্ঞানসম্মত, তোমরা কিছুটা অনুধাবন করবে। এবার এর জিনিসটা আমি বলছি, দেখো বাইশ সালে, একটু স্ক্রিনের দিকে তাকিয়ে নাও, বাইশ সালে থার্ড রাউন্ড, আমার সমস্ত হিসাব কিন্তু থার্ড রাউন্ড। থার্ড রাউন্ডে এর কাট আপ গিয়েছিল পঁয়তাল্লিশ হাজার সাতশো দশ বাইশ সালে, এই যে দেখো হলো। আর তেইশ সালের কাট আপ গিয়েছিল ছেচল্লিশ হাজার আটশো তিরাশি। সেকেন্ড রাউন্ডে গেছিল একচল্লিশ হাজার পঁচাত্তর, ফার্স্ট রাউন্ড উনসত্তর হাজার ছশো চব্বিশ। একটা জিনিস কমন ফ্যাক্টর দেখেছো, ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড বাদ দাও, থার্ড রাউন্ড তো মোটামুটি শেষ করে সবাই শেষ বলে ধরে না। বাইশ আর তেইশের মধ্যে বিশাল মিল, বাইশ সাল আর তেইশ সালের মধ্যে বিশাল, দুটোই শেষ হলো ছেচল্লিশ হাজারের ঘরে। অঙ্কের যে লজিকগুলো চিন্তা করো, দুটোই কিন্তু শেষ হলো ছেচল্লিশ হাজারের ঘরে। নম্বর কিন্তু এখন আর তোমাদের কোনো কাজে লাগবে না, all India cut off, all ইন্ডিয়ার র্যাঙ্কটাই তোমাদের মেন, আর নম্বর আর উচ্চারণ করার প্রয়োজনই নেই যে অল ইন্ডিয়া র্যাঙ্কটাই তোমার সব হয়ে গেল। তার কয়দিন পর আসবে বেঙ্গল র্যাঙ্ক, অল ইন্ডিয়া র্যাঙ্কটাও তোমার লাগবে না, সেগুলো অন্য গল্প। তাহলে দুটোর মধ্যে মিল দুটোই ছেচল্লিশ হাজার, একটা ছেচল্লিশ হাজার একশো, একটা পঁয়তাল্লিশ হাজার সাতশো, ছেচল্লিশ হাজার। তাহলে গতবারে বলছে কাট অফ কমে গেছে, কাট অফ কমে গেছে, কাট অফ কমে গেছে, কমে গেছে যে বলছে, কি করে কমলো? পঁচাশিটা নতুন সিট অ্যাড হয়েছিল, তাই জন্য দুটো ছেচল্লিশ হাজার দাঁড়ালো বাইশ এবং তেইশ। এই পঁচাশিটা সিট কি করে আসলো? ভর্তি হওয়ার তিন চার দিন আগে এই পঁচাশিটা ডিক্লিয়ার হলো যে এই পঁচাশিটা সিট দেওয়া হলো। কোন কোন কলেজে? উনিশ সালে যে পাঁচটা কলেজ হয়েছিল প্রত্যেকটা কলেজে নটা করে, পাঁচ নং পঁয়তাল্লিশ, কলকাতায় দুটো কলেজ কুড়ি কুড়ি করে, মানে মেডিকেল কলেজ তার মধ্যে একটা, কুড়ি কুড়ি করে এই হলো পঁচাশিটি সিট। হঠাৎ পেয়ে যাওয়ার জন্য অনেকেই ফর্ম ফিল আপ করেনি যে ছেচল্লিশ সাতচল্লিশ হাজার তো যাবে না, ছয় সাত আটত্রিশ হয়ে যাবে, ওই জন্য ওই ফার্স্ট রাউন্ডে কমে যায়। সেকেন্ড রাউন্ড উনসত্তর হাজার থেকে, স্ক্রিনের দিকে তাকাচ্ছ, উনসত্তর হাজার থেকে চলে আসে একচল্লিশ হাজার পঁচাত্তর, এখানে কাট অফ শেষ হয়ে যায়। আমার ভিডিও যারা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে তারাই জানবে যে আট বছরে পিসি ইডাব্লিউএস সিট থার্ড রাউন্ডে বারোখানা আসে। এই বারোটার মধ্যে মোটামুটি আট নখানা আমার সাবস্ক্রাইবার ছিল, প্রতিদিন আমার সঙ্গে কথা হতো। আমার আট আট বছরের ভিডিওগুলো দেখে নাও। এরা ডেন্টাল বেশ কিছু সেমি ফেমি এতে ভর্তি হয়েছিল, এরা আসে। এই ছেচল্লিশ হাজার একশো তিরাশি ছেলেটা হলো উলুবেড়িয়া থার্ড রাউন্ডে পায়। এই বারোটা সিটের প্রভাবে এই পাঁচ হাজার কাট অফটা কমে, বারোটা সিটের প্রভাবে পাঁচ হাজার কাট অফ কমে, তাহলে ছেচল্লিশ ছেচল্লিশ আসে। এই বছর যদি তুমি ছেচল্লিশ হাজারটাকে মেনটেন করো অল ইন্ডিয়া র্যাঙ্ক, তাহলে কি হতে পারে? এইবার অঙ্কে আসো। বাইশ সালে চৌষট্টিশো পঞ্চান্নটা ইডাব্লিউএস ছিল, তিনশো ষোলোখানা সিট, মানে পঁচাশি পার্সেন্টে ইডাব্লিউএস সিট, ওই টেন পার্সেন্ট। তাহলে এক একটা সিটের জন্য কুড়িটা ছেলের লড়াই করে, ছাত্রছাত্রী লড়াই করেছিল। এবছর হলো সেটা সাতাত্তরশো ষোলো। তাই এই বছর ওই ওই তাহলে প্রতিটা সিট চব্বিশ জন করে লড়াই করবে। দেখো, এইটা যখন তোমাদের ফর্ম ফিল আপ করো, মানে পরীক্ষা দেবে, তখনকার রেজাল্ট। কাউন্সিলিংয়ের নিয়ম আছে, তুমি ফর্ম ফিল আপের সময় যে কাজটি লেখো কোনো অসুবিধা নেই, ভর্তি হওয়ার সময় তুমি যে কাজটা দেখাবে সেই কাজটাই গণ্য হবে। অর্থাৎ এই যে তিন চার মাস মধ্যে তুমি এই একটা সার্টিফিকেট বার করে দিলে তুমি সেই কাজটা হয়ে যাবে। সেটা যখন কাউন্সিলিংয়ের নিয়ম বলবো তখন এটা বলবো। তাহলে এই তিন মাসের মধ্যে অনেক ছেলে কাগজ জোগাড় করবে, এই ভোটের কাজের জন্য এগুলো আটকে রয়েছে। তাহলে কাগজ কিন্তু জোগাড় করে ফেলেছে সাড়ে বারোশো জন সারা বছর ধরে, মানে আর বছর পরীক্ষা যখন দিল তখন চৌষট্টিশো পঞ্চান্ন, আর এবছর যখন পরীক্ষা দিচ্ছে সাতাত্তরশো ষোলো। তার এই আর বছর পরীক্ষা থেকে এই বছর ফর্ম ফিল আপ পর্যন্ত এতগুলো বেড়ে গেল। তাহলে এই চব্বিশ জন করে লড়াই শুরু করছে, চারজন করে কিন্তু একটা সিটে লড়াইয়ের বাড়লো। এইবার অঙ্কটা আসছি, তেইশ সালে ধরে নিলাম ফর্ম ফিল আপ, ধরে নিলাম কি সেটা মানতেই হবে, সাতাত্তরশো ষোলোটা ছেলে ছিল। এই সাতাত্তরটা ষোলো গতবারের যদি ছেচল্লিশ হাজারকে যদি মেনটেন করি তাহলে কুড়ি দিয়ে আমাকে ভাগ করতে হচ্ছে, তাহলে তিনশো পঁচাশিটা কিন্তু সিট আমার লাগবে।
তাহলে ওই আট বছরের থার্ড রাউন্ডে যে ছেচল্লিশ হাজার বা বাইশ সালে মোটামুটি ছেচল্লিশ হাজারটা মেনটেন হবে। তাহলে আমার আছে তিনশো ষোলো, এবছর তো সিট বাড়ছে না, এবার তিনশো ষোলো যদি এর থেকে বাদ দাও তাহলে মোটামুটি মাইনাস সিক্স নাইন সিট কম পড়ছে। এইটা আসবে কোথা থেকে? এইখানটাই হলো যত অঙ্ক লুকিয়ে রয়েছে, মজার অঙ্ক, তোমরা টেনশন নিও না। এই যে উনসত্তরটা সিট কম পড়ছে, এই যে গত বছর মানে গতবার যারা ভর্তি হচ্ছিল তারা তো যারা আগের বছর পঁয়তাল্লিশ হাজার সাতশো গেছে, ওই পঁয়তাল্লিশ হাজার থেকে উনসত্তর যে লম্বাটা লাইন, মানে এই যে পঁয়তাল্লিশ হাজার সাতশো থেকে এই যে উনসত্তর হাজার লাইনের মধ্যে এই পঁচাশিটা ছেলে কিন্তু ছিল এই জায়গাটা, এই যে জায়গাটায়, সেখানে উনসত্তরটা খরচ হয়ে গেল। কিন্তু এই যেটা কম পড়ছে না, কিন্তু এবার খেয়ে গেল, ষোলোটার মতন বাঁচলো। ষোলোটা মানে ইন্টু কুড়ি, তিনশো কুড়িটা, তিনশো কুড়িটা যদি নতুন ফর্ম ফিল আপ করে, অর্থাৎ সাতাত্তর ষোলো সঙ্গে তিনশো যদি যোগ করো, আরও যদি তিনশো কাগজ জোগাড় করে নেয়, তোমার কাটঅফের সঙ্গে কোনো প্রভাব পড়বে না, তিনশোটা হবে না। যারা করে অনেক আগেই করে না, লাস্ট মোমেন্টে এত আসবে না। এইটা আমি একটা সুন্দর অঙ্কর মধ্যে বুঝালাম, অর্থাৎ ছেচল্লিশের বেশি কাট অফ যাবে না, হয়তো পঁয়তাল্লিশ হাজারও চলে আসবে। আর আমি বলছি প্রায় দু মাস আগের থেকে বলছি উনচল্লিশ হাজার নশো পঞ্চাশ পঞ্চাশ ছশো যাবে, তাহলে সে ডিফারেন্সটা আসছে প্রায় ছ হাজার, মানে দশ নম্বর, মানে পাঁচশো নব্বই ফব্বই একটা যাবে, পাঁচশো নব্বই ফব্বই শিওর ধরে নিতে পারো। কিন্তু এটা যেহেতু কাল্পনিক, সেই জন্য সমস্ত আলোচনাটা কাল্পনিকের হাতে ছেড়ে দিয়ে আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম।